আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি গো সুরাজ ভাইপো, সকাল সকাল মাথায় টুপি ফুপি পরে বড়ের মতো সেজে কোথায় যাচ্ছ?
চাচা, আসসালামু আলাইকুম।
সালাম টালাম দিতে হবে না ভাইপো, যেটা জিজ্ঞাসা করলাম তার উত্তর দাও দেখি আগে।
চাচা, কোনো মুসলমানের সঙ্গে দেখা হলে আগে সালাম দিতে হয়, এটা আমাদের নবীর সুন্নত, আর উত্তর দেওয়াটাই ওয়াজিব।
আমি তো কোনোদিন মক্তবে পড়িনি আর সালাম দেওয়া কারোর কাছ থেকে শিখিনি, তার আবার জবাব কিসের?
চাচা, তো আপনি যা জিজ্ঞাসা করেছিলেন, তো আমি এখন আমাদের পাড়ার ওই মক্তবে পড়তে যাচ্ছি।
ও বাবা, তুমিও আমার ছেলের মতো মক্তবে যাওয়া শুরু করেছো? আমার ছেলেকে আমি রোজ সকালে বলি, ওরে বল্টু ও চল মাঠে চল, সে কথা কানেই তোলে না। ওকে মক্তবে ভর্তি করে দিতে হবে। ওর মা বলে, ছেলেকে না মক্তবে ভর্তি করলে সে মানুষের মতো মানুষ হয় না।
চাচিমা তো ঠিকই বলেছে, মক্তবে না ভর্তি করিলে আল্লাহর পরিচয়, নবীজির পরিচয়, কোরআনের মধ্যে থাকা দুনিয়া ও আখিরাতের কোন কোন কাজগুলি করা দরকার আর কোন কোন কাজগুলি করা দরকার নয়, সেগুলি জানবে কি করে?
আমি তো কোনোদিন মক্তবে পড়িনি, আমি কি মুসলমান না? এছাড়াও আমি তো মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি আর মুসলিমও হয়ে গেছি, আর ঈদের নামাজ পড়ি এবং কুরবানির সময় সবচেয়ে বড় গরু কুরবানি দিই, আর গ্রামের লোকেরা ফ্যাল ফ্যাল করে দাঁড়িয়ে থাকে আর বলে, সাহিল চাচার মতো গরু না হলে কুরবানি হয় না।
চাচা, আপনি যা জিজ্ঞাসা করেছেন তার উত্তর এরকম নয়। একটা কথা বলবো, কিছু মনে করবেন না, মনে ব্যথা লাগলে ক্ষমা করে দেবেন।
আরে না না ভাইপো, কিছু মনে করবো না, তুমি বলো।
চাচা, আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, আর এ ধরনের মুসলমান যদি গভীরভাবে চিন্তাভাবনা করে তাহলে জানা যাবে আমরা জন্মের মাধ্যমে বংশ লাভ করি, আমরা জন্মের মাধ্যমে মোজাহাদা করি, কিন্তু আমরা জন্মের মাধ্যমে ধর্ম লাভ করতে পারি না। তাই যদি হতো তাহলে নূহ আলাইহিস সালামের বেটা কেনান কখনো কাফের হতো না, ফেরাউনের স্ত্রী কখনো ইমানদার হতেন না, আর কাফের আজরের ছেলে ইব্রাহিম আলাইহিস সালাম কখনো নবী হতেন না।
তাহলে ভাইপো তুমি বলতে যাচ্ছ আমি বা আমরা কেউ মুসলমান না?
চাচা, ভুল বুঝবেন না, মুসলমান নাম ও আচরণ পালন করলে মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে কালিমা, ইমান এগুলি অর্জন করতে হয়, আর এগুলি অর্জন করার জন্যই তো আমরা মক্তবে আসি।
এটা সেই একই কথা, মক্তব মক্তব করে এখনকার ছেলেদের মাথায় কি পোকা ঢুকেছে কে জানে।
চাচা, আমি আমার শিক্ষকের কাছে শুনেছি যে কমিটির পক্ষ থেকে অনেকগুলি মক্তব চলছে, তার থেকে নাকি আমাদের এই পাড়ার মক্তব সব থেকে ভালো চলছে। তাহলে বলুন তো, আমাদের এই মক্তব নিয়ে মাথা ঘামানোটা কি ভুল হয়েছে?
তারা যদি অত মক্তব মক্তব করে চিন্তা করে, তাহলে তোমাদের মক্তবে কি কি শিক্ষা দেওয়া হয়?
আমাদের মক্তবে অনেক কিছু শিক্ষা দেওয়া হয়, কোরআন, হাদিস, নামাজ, রোজা, এর সাথে সাথে বাপ মা ও আত্মীয় স্বজনের সাথে কিভাবে আচার আচরণ করতে হয়, কি করলে ইমান দুর্বল হয়, কি করলে ইমান মজবুত হয়, এগুলি ভালোভাবেই শিক্ষা দেওয়া হয়।
বাহ বাহ, অতি সুন্দর তো, ভালোভাবেই শিক্ষা দেওয়া হয় তোমাদের মক্তবে।
অতি সুন্দর তো বটেই। নবীজি বলেছেন, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ প্রত্যেক মুসলমান নর নারীর উপর ধর্মীয় জ্ঞান অর্জন করা ফরজ।
ভাইপো, তোমার যত কথা শুনছি ততই আমি আনন্দ পাচ্ছি। আজ থেকে আমি প্রতিজ্ঞা করছি, আমাদের বাড়ি যত ছেলে মেয়ে আছে এবং পাড়ার যত ছেলে মেয়ে আছে সবাইকে মক্তবে পাঠানোর চেষ্টা করব।
তাহলে চাচা, আমি এখন আসি।
ঠিক আছে ভাইপো, এখন এসো।